Hello guys, welcome back to my channel. আমার নাম শুভদীপ, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমার সাথে রয়েছে মনীষ।
কেমন আছেন সবাই?
আশা করি ভালো আছেন। আজকে আমরা একটি নতুন খাবারের সন্ধানে চলে এসেছি, যেখানে মাত্র 35 টাকায় 16 ইঞ্চি Jumbo রোল পাওয়া যায়।
কি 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 আরেকবার বলুন কি?
আপনারা পেয়ে যাচ্ছেন 80 টাকার বাসন্তী পোলাওয়ের সঙ্গে বাটার চিকেন।
এবং 15 টাকায় চিকেন কিমা এবং ফিশ কচুরি।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
আমরা সেখানেই যাচ্ছি, দেখা যাক খাবারে কী টেস্ট, বৃত্তান্ত এভরিথিং আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল নোটিফিকেশানটাকে অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারি। চলুন ভিডিওটি শুরু করা যাক। লোকেশনটা হলো,
এটা হচ্ছে বিজয়গড়, বিজয়গড় বাজার, সামনেই বিজয়গড় বাজার। বিজয়গড় বাজারে থেকেই একটু হাঁটা ডিস্টেন্সে এখানে একটা রুট চলে, সেটা হচ্ছে auto route, Jadavpur to Ranikuthi. তো Ranikuthi to Jadavpur auto route থেকে ডাইরেক্ট সেখানে নামিয়ে দেবে। তাছাড়া 8B bus stand সবাই জানে, Jadavpur 8B bus stand. Jadavpur 8B bus stand নেমে তার পাশে গলি আছে, সেই গলি দিয়ে হেঁটে আসলে এখানে পৌঁছে যাবেন, অথবা শ্রীলোকা মোড় থেকেও এখানে চলে আসতে পারে।
রেস্টুরেন্টের নাম হলো ছোটে মিয়া। ডেসক্রিপশন লিঙ্কে অ্যাড্রেসটা দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন আমাদের সেই 16 ইঞ্চির রোল তৈরি হচ্ছে। বিরাট বড় সেই লাচ্ছা পরোটা।
কাকু কটা ডিম দেবে এর মধ্যে? একটাই?
একটাই ডবল বললে ডবল।
আচ্ছা, ডবল দিলে এক্সট্রা চার্জ পড়বে তাই তো?
10 টাকা বেশি।
10 টাকা এক্সট্রা চার্জ পড়বে। ওকে।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন রোলের জন্য যে পরোটাটি ভাজা হচ্ছে সেটা কোনো ডালডা দিয়ে ভাজা হচ্ছে না, রিফাইন তেল এখানে ইউজ করা হচ্ছে, যাতে গ্রাহক বা যারা খাবেন তাদের স্বাস্থ্যের কথা এখানে মাথায় রাখা হচ্ছে।
না, স্ন্যাক্স কিছু নেই।
কাকু এর মধ্যে কি কি দিচ্ছ কাকু?
ডিম আছে, আলু ফ্রাই আছে, পেঁয়াজ আছে, সস আছে, আর চিকেন হলে মিউনিস থাকে, আর চাট মশলা থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চিকেন রোল নিতে গেলে চিকেন রোলে কত করে পড়ে?
ওই ওই
55 থেকে শুরু।
আচ্ছা,
চিকেনটা
এটা কি দিলে কাকু?
চাট মশলা একটু টেস্টের জন্য।
8 মাস।
দেখতে পাচ্ছি না, এখান থেকে এখানে ঢুকে
কি বলে কাকু?
কি অবস্থা।
16 থেকে 18 ইঞ্চি অবধি হয় রোল।
হ্যাঁ, নিজে ঢুকিয়েছে নিজে পকোড়া চিকেন কাটো বললাম তো।
আমরা একটু কাকুর সাথে কথা বলে নেবো যিনি ওনার।
অনাথ পাল।
আচ্ছা, এই যে দোকানটা তোমার যে রেস্টুরেন্টটা রয়েছে সেটা কটার সময় খোলে?
সকাল 8:30,
সকাল 8:30 থেকে রাত্রিবেলা কটা পর্যন্ত খোলে?
11টা।
11টা। আর কেউ যদি দূর থেকে আসতে চায় তাহলে কিভাবে আসবে, মানে কারেন্ট লোকেশনটা কি?
Jadavpur থেকে রানীকুঠি বা রিক্সাওয়ালা,
হুম, আচ্ছা
ছোটো মিয়া বা বাদল মিষ্টান্ন ভান্ডার,
আচ্ছা আচ্ছা, নিয়ার ল্যান্ডমার্ক যদি কিছু বলতে চাও।
তাহলে এক কথায় চিনবে। ও কিচ্ছু লাগবে না, একদম জায়গা মতো নেবে।
আচ্ছা, এখানে কী কী খাবার পাওয়া যায় একটু যদি বলো, আইটেমগুলো আর দাম।
স্পেশালি আছে বড় কচুরি, ফিশ চপ, এই ফিশ কচুরি সকালে, তার সাথে কিমা চানা।
হ্যাঁ, আচ্ছা, ওটা কত দাম?
ওটা 20 টাকা প্লেট, 30 টাকা প্লেট, দু পিস করে থাকে।
আচ্ছা, ওটা শুধু আচ্ছা, ওটা সকালে শুধু অ্যাভেলেবেল, তাই তো?
হ্যাঁ,
সকালে কটার সময়?
আর জাম্বো রোলটা কখন থেকে অ্যাভেলেবেল হয়?
5:30।
আর বাকি আর কি কি স্পেশালি আইটেম পাওয়া যায় তোমার দোকানে?
বাসন্তী পোলাও, ফ্রাইড রাইস, তোমার চাউ 3 রকমের,
আচ্ছা আচ্ছা,
এগুলোর দাম কেমন আছে?
Combo আছে ওই 80 টাকা।
হুম
হ্যাঁ, Combo বলতে আপনার ফ্রাইড রাইস, এই বাসন্তী পোলাও, এগুলি Combo.
হুম, আচ্ছা। আর মালাই কাবাব কি এখন অ্যাভেলেবেল চলছে?
মালাইকাও একটু ঠান্ডা না থাকলে
আচ্ছা, ওটা প্রাইস কেমন আছে?
ওগুলো 100 টাকার থেকে 130 টাকা, এখন 150 টাকা হবে, যেহেতু মাংসের দামটা বেশি।
একদম স্পেশালি এই যে 35 টাকা যে তুমি যে এই
অবশ্যই অবশ্যই।
রোল আছে স্পেশাল বিকাল, জাম্বু রোল।
দুর্মূল্য, হ্যাঁ, এই যে দুর্মূল্য বাজারে, আচ্ছা Jumbo, এই দুর্মূল্য বাজারে যে তুমি 35 টাকা যে রোলটা দিচ্ছ, এখন 300 টাকা কেজি মাংস, 200 টাকা কেজি তেল, এখন কীভাবে দিচ্ছ তুমি 35 টাকা এই রোলটা?
সেলটা আছে, তার থেকে যদি আমার 2 টাকা করে লাভ থাকে, 100 পিস হলে 200 টাকা।
আচ্ছা, তুমি মানুষকে ভালোবেসে, হুম, আচ্ছা
আদার্স খাবার আছে, সেই খাবারের সাথে অ্যাডজাস্ট করলে মোটামুটি।
আচ্ছা, আচ্ছা,
Kolkata য় এখন একটা ছোটো রোলের দাম 35 টাকা পাওয়া যায় না, 40 টাকা।
35 টাকা, সেই জায়গায় তুমি দাঁড়িয়ে সবাই থেকে তুমি 35 টাকায় দিচ্ছ রোলটা।
ওরা ওরা 70% 80% লাভ করার জন্য সারাদিনে ওরা 20টা বিক্রি করলো, আমি 100টা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা,
এবং শীতকাল আসলে সেটা 200, 250, 300।
ফাইনালি গাইস আমাদের কাছে চলে এসেছে সেই 16 ইঞ্চির jumbo egg roll. Just look at the size, এত বড়, আনবিলিভেবল। জীবনে তো অনেক রকম রোল খেয়েছেন, কিন্তু এত বড় সাইজ জীবনে ফার্স্ট টাইম আমি খাচ্ছি। ফার্স্ট বাইট নিয়ে আপনাদেরকে দেখাবো এক্সপিরিয়েন্স। ফার্স্ট বাইট নিচ্ছি, দেখি। জাস্ট অসম। 300 গ্রামের একটা লাচ্ছা পরোটা, কি হয় বেশি অ্যামাউন্টের লাচ্ছা পরোটা বানালে সেখানে কাঁচা থেকে যায়, কিন্তু এখানে যে প্রপার পরোটাটা ভেজেছে না, একদম সফটনেস তুলতুলে প্রপার ভাজা হয়েছে, কোনো ভেতরে কাঁচা নেই। এ রোলের ভেতরে যে আলু, শসা, চাট মশলা, ডিম এবং সস যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছে, এগুলো প্রপার মুখে গিয়ে জাস্ট ব্লাস্ট করছে। মানে ফ্লেভারটা এত সুন্দর লাগছে না রোলটা খেতে, মানে বলে বোঝানো যাবে কি লোভ লাগছে, কিছু করার নেই। মূল্যের বাজারে 35 টাকা আর কি এক্সপেকটেশন করছেন? যথেষ্ট ভালো খাবার ছিল, যথেষ্ট ভালো রোলটা, টেস্টেও ভালো, খেতেও তেমন, জাস্ট এক ঘর। আমি রেকমেন্ড করছি সবাইকে, ছোটে মিয়াতে যান, গিয়ে খেয়ে আসুন। ওয়েট না করে সবাই যান, গিয়ে খেয়ে আসুন ছোটে মিয়াতে। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশনটাকে অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও আপনাদের কাছে খুব সহজেই চলে যায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।